যখন বছরের দীর্ঘ ইসলামী শাসনের পরে এই অঞ্চলে ইসলামের শাসনের পতন করেছিল সেই সময় তাদের জন্য সবচাইতে বড় চ্যালেঞ্জিং ব্যাপার ছিল মুসলমানদেরকে তারা মেরে মেরে দমাতে পারছিল না বরং যত মার ছিল তত বেশি আরো নিত্য নতুন মুজাহিদিন নিজেদের চান বাজি লাগিয়ে ময়দানে নেমে আসছিল তো তাদের গবেষকরাই চিহ্নিত করেছে যতদিন পর্যন্ত মুসলমানদের ভেতরে জিহাদের জজ্বা থাকবে আর শাহাদতের তামান্না থাকবে তোমরা পারবা জাতিকে দমিয়ে রাখতে হাজার মারলে লক্ষ্য তৈরি হবে লক্ষ্য মারলে কোটি তৈরি হবে সুতরাং এভাবে খুন করে পারবা না সমাধান করতে ওরা তো এই পরিমাণ মানুষকে মেরেছে এমন এমন মহাসড়কও ছিল যেখানে এমন কোন গাছ বাকি ছিল না যেখানে আমাদের কোন আকাবির ওলামাইকে রামকে তারা ফাঁসিতে লটকায় নাই কাউকে আগুনে পুড়িয়ে হত্যা করেছে কে কামানের সামনে বেঁধে গোলার সঙ্গে উড়িয়ে দিয়ে পুরো দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে কিন্তু এই জিহাদের যজ্বা শাহাদতের তামান্না তাদের জন্য সবচাইতে চ্যালেঞ্জিং ব্যাপারে পরিণত হয়েছে অবশেষে তারা মুসলমানদের ভেতর থেকে জিহাদি যজ্বাকে খতম করার জন্য তিনটা দলের পেছনে বিশেষভাবে ফান্ডিং করেছে সেই তিন দলের মধ্যে উল্লেখযোগ্য দলই হল এই কাদিয়ানি যাদেরকে ওরা নিজেরাই টাকা পয়সা দিয়ে তৈরি করিয়েছে এই গোলাম কাদিয়ানি প্রথম দিনই নিজেকে প্রথম দিনে নিজেকে নবী দাবি করে নাই এক সময় পীরের ভূমিকায় সমাজে এসেছে এরপর আগ বেড়ে বেড়ে নিজেকে আল্লাহর খালিফা মাহদি দাবি করেছে যখন দেখছে দাবি যাই করুক পাবলিক সব দাবিই তো খেয়ে থাকে কারণ এই অঞ্চলের বৈশিষ্ট্য আপনারা জানেন আমরা এমন এক অঞ্চলে থাকি যেখানে ল্যাংটা পীরের অভাব হয় না এমন এক অঞ্চলে থাকে যেখানে ভণ্ডের পেছনে ছোটার লোকের অভাব থাকে না তো কাদিয়ানেও ধীরে ধীরে দেখছিল এক সময় ছিল মোনা হাজির খুব ভালো বিতর্ক করতে পারতো তার জীবনে পড়লে দেখবেন সে একাধিক বিতর্কে খ্রিস্টানদেরকে পর্যন্ত হারিয়েছিল যারা ডিবেটার হয় যারা বিতর্ক করতে জানে তাদের প্রতি মানুষের এমনি স্বাভাবিক ঝোঁক থাকে দুর্বলতা থাকে ভালোবাসা এবং আগ্রহ থাকে কারণ এটাও এক ধরনের ফাইট আমি যদি যুদ্ধে এবং কুস্তিতে অন্যকে হারাই যেমনিভাবে আমার প্রতি অন্যরা আকৃষ্ট হবে আমি যদি মৌখিক যুদ্ধ তথা তর্কে আরেকজনকে হারাই লোকে আমার দিকেও আকৃষ্ট হবে তাহলে শুরু হয়েছিল ডিবেটার দিয়ে এরপর সে পীরের ভূমিকায় আসলো আর বংশীয়ভাবেই এই মর্যাদা তাদের ছিল এরপর নিজেকে দাবি করলো মাহদি তারপর দাবি করলো ঈসা যখন নিজেকে দাবি করলো ইচ্ছা তখনই তার আসল রূপ বের হওয়া শুরু করলো সে বললো তোমরা কি হাদিস পড়ো নাই মোহাম্মদ সাল্লাম বলেছেন জিহাদ কেমন পর্যন্ত চলবে না বরং জিহাদ চলবে যতদিন না আমার উম্মতের শেষ ভাগ মাসিহেদালের বিরুদ্ধে লড়াই করবে তাহলে আমি যেহেতু ঈশা তার মানে আমি এই দায়িত্ব পালন করে ফেলেছি আমার মাধ্যমে দার্জালি ফেতনারও পরিসমাপ্তি হয়েছে সুতরাং আমি যেহেতু ঈশা হয়ে এসেছি আসার মাধ্যমে অটোমেটিক জিহাদের দায়িত্ব এই উম্মতের কাজ থেকে রহিত হয়ে গেছে অনেকের ভেতরে সংশয় দেখা দিল তুমি ইসা হবে কিভাবে ঈসা তো এসেছিলেন মারিয়াম আলী সালামের গর্ভে অথচ তোমার মায়ের নাম আলাদা তোমার বাপ আলাদা তোমার সবকিছু আলাদা তুমি ঈসা হবা কিভাবে আমার ধারণা অনুসারে আমার ধারণা ভুল হতে পারে এই যে এখন যে ট্রান্সজেন্ডারিজমের ফেতনা চলছে অঞ্চলে এগুলোর আকাবির হিসাবে গোলাম আহমদ কাদিয়ানিকেও ঘোষণা দেওয়া যেতে পারে বলবেন কিভাবে তার বইয়ের মধ্যে সে লিখলো যে আল্লাহ রব্বুল আলমিন আমাকে হঠাৎ করে নারী বানিয়ে দিল আল্লাহ তালা তাকে মারিয়ামে পরিণত করে দিলেন এবং রূপকভাবে বাস্তবিকভাবে না রূপকভাবে সে প্রেগন্যান্ট হয়ে গেল তার পেটের মধ্যে বাচ্চা আসলো এখন ওই বাচ্চা জাহেরি ভাবে না না হলে লোকে আবার খুঁজবে ভাবে পেটে যদি বাচ্চা আসে তাহলে মা ফুলের পেছনে ফায়েলও তো থাকে ফাইল আবার কে এটা নিয়ে তো বহু ঝায় ঝামেলা হবে এজন্য বললো হাকিকে ভাবে না মাজাজি ভাবে রূপকভাবে সে প্রেগন্যান্ট হলো এভাবে দশ মাস কাটার পরে আল্লাহ তাকে জানিয়ে দিলেন এতদিন তুই ছিলি মারিয়াম এখন থেকে তুই ইসা এতদিন তুই ছিলি মা এখন থেকে তুই সন্তান তার মানে জীবনের শুরুতে পুরুষ মাঝখানে মহিলা এরপর আবার পুরুষ এগুলোরই তো ট্রানজন্ডার বলে তো এখন পরবর্তীতে সেই কাদিয়ানী যখন দেখলো নবী ঈসা দাবি করার পর পাবলিক এটাও খায় এক পর্যায়ে নিজেকে নবী দাবি করলো তবে ছোটখাটো নবী উম্মতি নবী জিল্লি নবী ব্রুজি নবী মানে খুব বড় সরো নবী না ছায়া নবী লিলিপুট সাইজার নবী যখন দেখলো পাবলিক এটাও খায় অবশেষে সে নিজেকে এক পর্যায় সব নবী সেরা নবী পর্যন্ত দাবি করে বসলো তাহলে আমরা এক বাক্যে বলতে পারি গোলাম আহমদ কাদিয়ানী সে যে নিজেকে মাহদী দাবি করলো ঈসা দাবি করলো নবী দাবি করলো রাস দাবি করলো এই সবগুলোর মূলে ছিল ব্রিটিশরা তার মাধ্যমে মুসলিম উম্মার ভেতর থেকে জিহাদের দজবাকে ধ্বংস করে দিতে চেয়েছিল এমন যে এখনো পর্যন্ত কাদিয়ানিদেরকে অরাই পালছে কাদিয়ানীদের হেড অফিস কোথায় জানেন আপনারা হেড অফিস ইন্ডিয়া না হেড অফিস পাকিস্তানে না ফেতনার সূচনা হয়েছে এখানে আজ পর্যন্ত তাদের হেড অফিস লন্ডনে যেমনি ভাবে তৈরি করেছিল ব্রিটিশরা একইভাবে এখনো পর্যন্ত ফান্ডিং যাচ্ছে তারা কিছু কথা লাগবে তাও বলি আপনাদের মনে থাকার কথা মনে না থাকলে আমার আলোচনা শেষে প্রয়োজনে অনলাইনে করে যাচাই করে আমার আলোচনায় ভুল থাকলে নিজেরাই এটা নিজ দায়িত্বে এটা খণ্ডন করে নিয়েন ডক্টর ইউনুস ক্ষমতা গ্রহণের আগে বিমানে চড়ে যখন এসে নামলো মাত্র এয়ারপোর্টে এখনো শপথ হয় নাই এখনো দায়িত্ব বুঝে নেয় নাই ক্ষমতায় আসে নাই ওই সময় তিনি একটা ব্রিফ করেছিলেন সাংবাদিকদের সামনে একটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন ওই ব্রিফের মধ্যে তিনি স্পেশালভাবে বলেছিলেন তিনি আগামী দিনে ছাত্ররা যেহেতু তাকে ইনভাইট করেছে তাকে চিফ অ্যাডভাইজারের দায়িত্ব দিতে যাচ্ছে আগামী দিনে তিনি কি নিয়ে কাজ করবেন এটা নিয়ে বলতে গিয়ে এই বাক্য বলেছিলেন আহমদি মুসলিমদের অধিকার রক্ষা করবেন আহমদি মুসলিমদের জন্য তিনি কাজ করবেন আহমদি মুসলিম কারা আহমদি মুসলিম কারা ডাইরেক্ট কাদিয়ানি শব্দ বলে নাই সবাই বুঝে ফেলবে সবাই চিনে ফেলবে আল্লাহ রসুল যেমন বলেছেন কেয়ামতের আগে কেয়ামতের আগে এমন হবে মানুষ মদ তো ঠিকই খাবে কিন্তু এখনো যেমন বলে না ছেলেটা মদ খায় এখন বলে ছেলেটা ড্রিঙ্কস করে এখন বলে না আরে লোকটা ঘুষ খায় এখন বলে লোকটা ইন্টারেস্ট নেয় আর একটু ইসলামী ভাইবের হলে তাহলে বলে মুনাফা নেয় মুনাফা মহাপবিত্র শব্দ আর অন্য জগতের বলে ইন্টারেস্ট নেয় এখন আর বলে না ছেলে মেয়েটা বিবাহ বহির্ভূত ভাবে জিনার সম্পর্কে আছে কারণ চোখ দিয়ে দেখা চোখের জিনা কান দিয়ে শোনা কানের জিনা দিল দিয়ে ভাবা দিলের জিনা মুখ দিয়ে বলা মুখের জিনা জিনা শব্দ বলবে না বলবে প্রেমে পড়েছে বলবে রিলেশনে আছে বলবে ক্লাস খেয়েছে মানে শব্দের ঠেলাই হারামরাও আরামে পরিণত করে ছাড়বে তো কাদিয়ানি যদি বলে তাহলে মুসলিম উম্মা তো ডাইরেক্ট আন্দোলনে নেমে পড়বে তোমার মতো কাদিয়ানি দালালের ক্ষমতার গতিতেই বসার দরকার নাই সেই জাতি রক্ত দিয়েছে কাদিয়ানের বিরুদ্ধে আন্দোলনের জন্য এমনকি দুই হাজার তেরোতে সাতলা চত্বরে যে আমরা ছুটে গিয়েছিলাম তেরো দফার মধ্যে অন্যতম দফাই ছিল কাদিয়ানিদেরকে অমুসলিম ঘোষণা করতে হবে সেই রক্তের দাগ শুকানোর আগে সেই শহীদদেরকে স্বীকৃতি দেওয়ার আগে সেই মাজলুমদের ক্ষত এখনো শুকানোর আগে সেই মামলাগুলো ওলামা একরামের উপর থেকে এখনো মিটে যাওয়ার আগে তুমি এসেছ কাদিয়ানিদের পক্ষে দালালি করতে তোমার মতো শাসক এই জাতি মারবে নাকি কিন্তু কাদিয়ানি বলে নাই বলেছে আহমদ মুসলিম কেন বাংলাদেশে বহুত নির্যাতিত শ্রেণী তো আছে আমাদের চাইতে বেশি নির্যাতিত কারা আছে এই বাংলার না আমাদের চাইতে ওলামায় কেরামের চাইতে বেশি নির্যাতিত কারা আছে আমাদের নাম তো বললো না আরো কত জাতি নির্যাতিত আছে তাদের নাম তো বললো না কাদিয়ানের নাম মুখে আসলো কিভাবে বোঝেন এসেছে এভাবে তিনি যাদের সার্ভ করবেন সেই পশ্চিমাদের অন্যতম এজেন্ডার মধ্যেই কাদিয়ান রক্ষার এজেন্ডা আছে আপনি যান পঞ্চ করে আজকে যান যেই পঞ্চগড়ে কাদিয়ানিদের ইস্তেমা হয় নিরানব্বইতম ইস্তেমা হয়ে গেছে সামনে সেঞ্চুরি পূরণ করার অপেক্ষা আছে সেই পঞ্চগড়ের ওলামাই কেরাম সর্বস্তরের সর্বদলের ওলামাই কেরাম সম্মিলিতভাবে ওদের বিরুদ্ধে বহু আন্দোলন করেছেন সে আন্দোলনগুলো করার কারণে যারা যারা মামলা খেয়েছেন আজকে গিয়ে খোঁজ নেন গত এক বছরে এখন তার হাসিনা নাই এখন তার ফ্যাসিস নাই কয়টা মামলা উঠানো হয়েছে খোঁজ নিয়ে দেখেন এখনো পর্যন্ত আমাদের বহুত ভাইয়েরা এলাকায় যেতে পারে না মামলার ভয় গেলে কাদিয়ানিদের মামলায় থেকে পুলিশ ধরে নিয়ে যাবে এজন্য কেউ ঢাকায় লুকিয়ে থাকে কেউ চিটাগাং লুকিয়ে থাকে বছরের পর বছর চলে যায় পারে না নিজের বাড়িতে ফিরে যেতে তো কাদিয়ানির অধিকার তো ঠিক রক্ষা হচ্ছে কিন্তু আমার নবীর মহাব্বতে যারা কাদিয়ানি বিরোধী আন্দোলন করেছে তাদেরকে নিজের প্রাণ রক্ষার জন্য দূর দূরান্ত ছোট বেড়াতে হচ্ছে এটা ভাববেন না কেউ কিছু বোঝে না আমি বাংলাদেশের যে কোনো বিভাগেই যাই এই প্রশ্ন যদি করি বলেন তো কাদিয়ানি মুসলমান না কাফের আমার জীবনে আল্লাহর জাতে পাকের কসম করে বলি কোনো বিভাগেই অভিজ্ঞতা পাই নাই মানুষ বলবে না মুসলমান বরং সবাই এক বাক্যে বলে কাফের ফের আওয়ামী লীগও বলে বিএনপিও বলে জাতীয় পার্টিও বলে জামাতও বলে কৌমিও বলে আলিয়াও বলে তবলিগিও বলে সুফিও বলে সবাই যদি বলে ক্ষমতায় যাওয়ার পর মনে থাকে না কোন দুঃখে আপনি কি ভাবছেন কিছু বোঝে না আপনি কি ভাবছেন কিছু জানে না ভাবছেন ওদের সামনে ক্লিয়ার না আরে কে বলেছে ক্লিয়ার না আমার নবীর পরে নবী হতে পারে না এইটা যার সামনে ক্লিয়ার না ও তো নিজেরা মুসলিম পরিচয় দেওয়ার অধিকারী রাখে না বিগত আমলে নেত্রী দাবি করতো মাঝে মাঝে কে মুসলমান আর কে মুসলমান না এটা আল্লাহর উপর ছেড়ে দিলেই চলে আরে আজিব ব্যাপার কে মুসলমান আর কে অমুসলিম এটা যদি আল্লাহর উপর ছেড়ে দিলেই চলে তাহলে কে দেশপ্রেমিক আর কে রাজাকার এটা আল্লাহর উপর না ছেড়ে ওই ঠিকাদারি তোদের কাঁধে নিয়েতে বলেছে কে তাহলে তোদের চোখে কি রাষ্ট্র বড় আল্লাহর চাইতে তোদের চোখে কি দেশ বড় নবীর চাইতে তাহলে যদি তোদের চোখে আল্লাহ এবং তার রসুলের চাইতে অন্য কিছু বড় হয় মুখ দিয়ে আল্লাহ আকবার বলিস কিভাবে আল্লাহ আকবার মানেই তো আল্লাহ সবার চাইতে

তাহারজুত তো মসজিদেও পরে না নিজের রুমের ভেতরে তাহলে কে তাহাজুত পড়লো না পড়লো কখন চোখে আর নাকে পানি আসলো বা না আসলো পানি তো সবসময় চোখে আসে না মাঝে মাঝে নাকেও আসে মেট্রো রেল মেট্রো রেল দেখার পরে চোখে পানি না আসলেও বারবার নাক মুসতে তো ঠিকই দেখা গিয়েছে এখন যাই হোক না কেন তাহাজুদ পরার ছবি যে তুমি আপলোড দিচ্ছ তোমার লোক দিয়ে ফেসবুকে পাবলিকের উল্লু আর বোকা বানানোর জন্য তাহাজুদ শুরু করেছিল কি বলে আল্লাহ আকবার বলেই তো আল্লাহ যদি সবার চাইতে বড় হয় আল্লাহর পক্ষে কারা আল্লাহর বিপক্ষে কারা এটা কেন আখেরাতে চিহ্নিত হবে আরে কে মুসলিম কে অমুসলিম এর সাথে দুনিয়ার বহুত মাসালা সম্পর্ক নাই কাদিয়ানিকে বিয়ে করা জায়েজ আছে কাদিয়ানিকে সালাম দেওয়া জায়েজ আছে কাদিয়ানির জন্য হজ ওমরায় যাওয়া জায়েজ আছে এই যে সেকুলার রাষ্ট্র কাদিয়ানিদের পক্ষে দালালি করে পাসপোর্টে লিখে দেয় মুসলমান আইডি লিখে দেয় মুসলমান এর ক্ষতি বোঝেন এটা লেখার কারণে ওরা যখন সৌদিতে যাওয়ার জন্য যখন ভিসার আবেদন করে সৌদি সরকার তো আর জানে না ওদের ভেতরে কি আছে বাহ্যিক কাগজ দেখেই তো ভিসা দিয়ে থাকে এই যখন ভিসাগুলো দিচ্ছে ওরা মক্কায় যাচ্ছে ওরা মদিনায় যাচ্ছে অথচ মক্কা মদিনা গোটা আরব উপদ্বীপে মুসলমান ছাড়া কারো প্রবেশ জায়েজ আছে তাহলে ওরা যখন মক্কা মদিনায় যাচ্ছে আমার নবী যেই নবীর সামনে বাতি করে ওই নবীর সামনে সবুজ গম্বুজের ছায়ার ওগে হাজির হচ্ছে এর দ্বারা পৃথিবীর 200 কোটি মুসলমানের 200 কোটি মুসলমানের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে নাকি হচ্ছে না এর দ্বারা ইসলামকে আর ব্রাঙ্গুল দেখানোর সুযোগ পাচ্ছে নাকি পাচ্ছে না ডকশতে পর্যন্ত বসে প্রকাশ সে বলে এক্কাদিয়ানি কয়দিন আগে করে করে এসেছি আগামীতে হজ আসব। এই কথা বলে কিভাবে এই কথা বলতে পারে এই সেকুলার রাষ্ট্রের ভণ্ডামের কারণে রাষ্ট্র তো ধোকাবাজের সহযোগী হতে পারে না যে মুসলমান না রাষ্ট্র যখন তাকে মুসলমানের সার্টিফিকেট দেয় সেই রাষ্ট্র একটা রাষ্ট্র ছাড়া আর কিছু প্রমাণিত হয় তাহলে ধোকাবাজার পক্ষে তুমি কেন দালালি করবা তুমি তো সৎ এবং ন্যায়ের উপর থাকবা কাদিয়ানিকে আলাদা ধর্ম হিসেবে স্বীকৃতি দিবা বেশ আমাদের দাবি কিন্তু এখন এতটুকুই যে যে মুসলমান না তাকে মুসলমান বলে দিও না অনেকে ভাবে হুজুর এগুলো হবে কিন্তু ইসলাম কায়েমের পরে না রে ভাই ইসলাম কায়েমের পরে মাসালা ক্লিয়ার থাকেন যদি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে একদিন না একদিন তো হবেই হবে ইনশাল্লাহ যখন হবে pois somos mercados কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা দেওয়া না বলবেন তাহলে কাজ কি ওই সময়ের কাজ সময় আরো বড় ইসলামে পরে দেখেন ইসলামে করে দেখেন ইসলামে পরে দেখেন আরে কাদিয়ানি তো সাধারণ কাফের না কাদিয়ানি তো সাধারণ মুসলিক না কাদিয়ানিদের মধ্যে বহুত ক্যাটাগরি আছে এদের মধ্যে যারা আগে মুসলমান ছিল এখন ধর্ম ত্যাগ করেছে ইসলামের চারো মাঝাব সকল ধারার সকল হকপন্থী মান মান যে আগে মুসলমান ছিল পরে ইসলাম ছেড়ে বেইমান হয়েছে তার একটাই সাজা একটাই সাজা তাকে মৃত্যুদণ্ড দণ্ডিত করতে হবেই হবে যারা জিন্দিক যারা জিন্দিক কারে মুলহিদ বলে কারে জিন্দিক বলে সেই আলোচনায় আমি যাব না তাহলে বলুন যারা আছেন আল্লাহ মানুষ কাশ্মীর রহমতুল্লাহ আলীর কিতাব ইকফারুল মুলহিদিন জিন্দিগিতে একবার হলো পড়ে নিয়েন কাদিয়ানিদের ব্যাপারটাও খুব ভালোভাবে ক্লিয়ার হবেন যারা জিন্দিক তাদের সাজা তো হানাফি মাঝহবে আরও জটিল আরও কঠিন এমনকি হানাফি মাঝহবের তো ফতোয়া হলো এটা মুরতাদকে তাও গ্রেফতার করার পর তিন দিন তওবার সুযোগ দেওয়া হয় তাকে বোঝানোর জন্য তওবা জন্য রাষ্ট্রের বড় বড় আলেম ডাকা হয় এই যেমন আমরা আসলাম ওয়াজে, যদি এই দেশে ইসলামের ব্যবস্থা থাকতো গ্রেফতার করলো জন্য আমাদেরকে নিয়ে যেত তার সামনে আপনি বুঝান আর প্রশ্নের জবাব দেন আর সংশয় দূর করেন এভাবে তিন দিন পর্যন্ত চেষ্টা করা হবে যদি ফিরে আসেন আলহামদুলিল্লাহ কিন্তু ইসলামে বিশেষ করে হানাফি ভাবে জিন্দিকের মাসালা হলো গ্রেফতার করার আগে যদি তৌবা করে সেই তৌবা কবুল কিন্তু গ্রেফতার যদি করা হয়ে যায় এরপর তাকে আর তৌবার কোনো সুযোগ দেওয়া হবেই না বরঞ্চ কোন কোন ইমাম তো এটাও বলেছেন কিভাবে মৃত্যুদণ্ড তো দিবা দিবাই এরপর প্রয়োজনে ওই রাষ্ট্রের উল্লেখযোগ্য কোনো জায়গায় ফ্লাইওভারের নিচে কোন ফুট নিচে প্রয়োজনে ঝোলে রাখবা সাময়িকভাবে যাতে করে আরো দশজন দেখে শিক্ষা নেয় নী করলে আমাদের পরিণতিও এটাই হতে যাচ্ছে বলবেন কিভাবে বুঝলাম কিভাবে বুঝলাম যে কেউ যদি নিজেরা নবী দাবি করে তার সামনে এত বেশি পানিশমেন্টে যেতে হবে আরে প্রথম আল্লাহর নবীর পরে প্রথমেই নিজেকে নবী দাবি করেছে গোলাম আহমদ বিষয়টা তেমন না তার আগেও তার বহুত ভণ্ড নিজেকে নবী দাবি করেছে আমার নবী যখন এই দুনিয়ায় তখনই দুই দুইটা বারবার নিজেকে নবী দাবি করেছে একজনের নাম আসওয়াদ আনাসি আনসিনা আনাসি আর একজনের নাম মুসাইলিমা যদিও অনেকে বলে মুসাই লামা শুদ্ধ উচ্চারণের ভণ্ড দাবিধার ভণ্ড লাগে নবুয়াতের ভণ্ড দাবিধার কয়জন কয়জন তাহলে হকের পাল্লা ভারী না ভাতিলের পাল্লা ভারী এই জামানায় যারা সংখ্যা দিয়ে হক মাপেন খুব ভালো করে মাথায় রাখেন অনেকে বেদাতিদের পাল্লা মাঝে মাঝে ভারী দেখলে ওদের দরবারে বহুত লোকের আনাগোনা দেখলে মাঝে মাঝে চিন্তায় পরে এত মানুষ ভণ্ড হয় কিভাবে এত মানুষ গোমরা হয় আরে অধিকাংশ হলেই হক হবে এটা তোমার শিখিয়েছে কে রে ভাই না হলে হক নবী একজন অথচ নবুয়তের ভণ্ড দাবিদার দুইজন এই দুইজনের ব্যাপারে আমার নবী যে যা করেছেন এমত পর্যন্ত নবুয়তের ভণ্ড দাবিদারদের ক্ষেত্রে উম্মতের করণীয় তাই হবে আল্লাহ রসুল কি করেছেন নবিতার জীবন দশাই আসোয়াদ আনাসিকে জাহান নামের টিকেট ভরিয়ে দিয়েছে বলবেন কিভাবে এক সাহাবি যার নাম ফাইরুজ রাজি আল্লাহ বাংলা এলাকে ফিরুজ মূল উচ্চারণ ফাইরুজ নবীজি তাকে চিঠি পাঠালেন দেখো তো তোমার এলাকায় এই আসওয়াদ নামক ভন্ড। নিজেকে নবী দাবি করছে করেই শেষ না অস্ত্রের জোরে বাহিনী তৈরি করে একের পর এক একের পর এক এলাকাও দখল করে নিচ্ছে আর যে এলাকা দখল করছে সেখানে নিজের মতো করে নিজের আদর্শ বাস্তবায়নের চেষ্টা চালাচ্ছে নবী চিঠি লিখে পাঠালেন ফাইরোজ দেখো এই ভন্ডের সামনে তুমি কি করতে পারো চিঠি পেয়ে ফাইরোজ রাদি আল্লাহু চিন্তা করতে শুরু করলেন নবীজি যা ইঙ্গিত দিয়েছেন তাও বুঝে ফেললেন তিনি এবার প্লান সাজাতে লাগলেন কিভাবে কি করা যায় খোঁজ নিয়ে দেখলেন ফাইরুজ রাজি আল্লাহানু খোঁজ নিয়ে জানলেন এই ভণ্ড আসাদ আনাসি একটা এলাকা দখল করার পর সেই এলাকার সর্দারকে হত্যা করে তার স্ত্রীকে জোর করে বিয়ে করে নিয়েছে সেই স্ত্রীটা সেই নারীটা ছিল ফাইরুজ রাদি আল্লাহন চাচা তো বোন তিনি এই সুযোগ কাজে লাগালেন যোগাযোগ করলেন চাচা তো বোনের সাথে যে তোমাকে তো জোর করে সে বিয়ে করে নিয়েছে যৌন মতো বানিয়ে রেখেছে তুমি কি আমাকে সাহায্য করবা এই ভন্ডকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। সেই নারী বলল আরে আমি তো এটাই চাই ও আমার স্বামীকে হত্যা করেছে আমার দিলের বেদনার ঘর ছোকানোর আগেই জোর করে আমাকে ভোগ করা শুরু করেছে সুতরাং তুমি যদি একশনে যেতে চাও আমি তোমাকে সর্বত্মক সাহায্য করব তিনি তার পক্ষ থেকে গ্রিন সিগনাল পেয়ে একটা প্ল্যান তৈরি করলেন প্ল্যান অনুসারে নির্দিষ্ট এক রাতে আসোয়াদ আনাসে যখন সেই নারীর ঘরে গিয়েছে সেই নারী তাকে ইচ্ছা মতো করালো এমন নবী যে আবার মদও খায় মাসাল্লাহ বা নাওজু যেটা বলার বলে না। ইচ্ছা মতো মদ খাওয়ালো তবে প্রেমের ফাঁদে ফেলে মদের পরিমাণটা একটু বেশি দিয়ে দিল স্বাভাবিক যে মাত্রায় খায় ওকে এর চেয়ে তো বেশি দিল ফলাফল বেচারা পুরা মাতাল হয়ে অজ্ঞানের মতো বেহুসের মতো বিছানায় পড়ে থাকলো তিনি সিগনাল পাঠায় দিলেন তার ভাই ফায়রোজরাদিয়াল্লাহানহুকে ফাইরোজর দিয়ালন দেয়াল টপকে চলে আসলেন ভিতরে ভিতরে আসার পর আর দেরি না করে খঞ্জর ছিল কোমরে খঞ্জর মানে হলো ছুরির মতো তবে দুই পাশেই ধার থাকে খঞ্জরটা বের করে একদম তার গলাটাই দিলেন দেহ থেকে আলাদা করে এখন গলা যদি কাটতে যায় ভেতর থেকে আওয়াজ বের হয় না দিন গরু জবাই করার সময়ও দেখেন না গলা কাটলে এক ধরনের গঙ্গানির আওয়াজ ভেতর থেকে বের হয় না তো তিনি যখন গলা কাটছিলেন ছিলেন আর ওই যুগে তো আর এত ইলেকট্রনিক আইটেম ইলেকট্রিক সিটি তো ছিল না ইলেকট্রনিক আইটেম আসবে থেকে। তো যার কারণে রাত হলে নীরব হয়ে যেত আওয়াজ অনেক দূর থেকে শোনা যেত তো তিনি যখন গলা কাটছেন সেই গঙ্গানের আওয়াজও বাইরে পৌঁছে গেল যারা দারওয়ান ছিল সিকিউরিটি ফোর্স যারা ছিল তারা টের পেলো যে ভেতরে কোনো সমস্যা মনে হয় হচ্ছে ওরা ছুটে আসলো আরে কিছু হচ্ছে নাকি কোনো সমস্যা দেখা দিয়েছে নাকি এবার সেই নারী অর্থাৎ আসোয়াদ আনাসি এই যাকে জোরপূর্বক বিয়ে করেছিল সেই নারী বাইরে আসলো তাকে দেখে তারা ভাবলো যাই হোক ওদের নবীর স্ত্রী তো তিনি যা বলবেন সত্যই তো বলবেন সেই নারী এসে বলল কি হয়েছে বললো না ভেতর থেকে কেমন যেন আর্তনাদ শুনছি বললো আরে কিছু না এই বাক্যটা যতবার পড়ি আমার বড় মজা লাগে তিনি বললেন আরে বোঝো না নবীর কাছে ওই আসছে ওই তো ভারী জিনিস আসলে তো একটু আওয়াজ হতেই পারে এত টেনশনের কি আছে নবী ধ্যানে বসেছেন এজন্য তার কাছে ওই আসছে এটা শুনে তারাও খুশি হলো যাক নবীর কাছে কি কি জানা আসছে সকালবেলা আরো বহুত মজা এবং তথ্য পাওয়া যাবে তারা চলে গেল আর ফাইরুজ রাদি আল্লাহ সেই কল্লা নিয়ে নবীর কাছে হাজির হলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তাকে খুশি হয়ে জান্নাতে এমনকি এই বর্ণনা পাওয়া যায় নবীজি সল্ল মহামাআলিসলাম তাকে স্পেশাল দোয়া দিলেন এমনকি তাকে একটা লাঠি দিলেন নিজের লাঠি এটা তুমি রেখে দাও তোমার কাছে পৃথিবী থেকে যাওয়ার সময় তিনি ওসিয়াত করেছিলেন আমার লাশের সাথে এই নবীর স্মৃতি লাঠিটাও দিয়ে দিও কবরের ভেতরে আল্লাহ যদি চান এমনও তো হতে পারে হাসুরের ময়দান ও আল্লাহ আমারে মাছ করে দিবেন এই গেল এক জালেমের কথা আরেক জালেম ছিল মুসাইলিমা কাদ দাব আল্লাহ রসুল সাল্লা কাছে এই মুসাইলিমা চিঠি পাঠালো আরে কি ব্যাপার সব একা খেলে হবে ভাগ্য করেই তো খেতে হবে আমি দেখতে পাচ্ছি সব তুমি আর তোমার বংশ করেই সে নিয়ে যাচ্ছে তাহলে আমিও তো নবী আমি এভাবে চুপচাপ বসে থাকবো তা তো হয় না এক কাজ করো পৃথিবীটা দুই ভাগ করো যত এলাকা দখল করবা ফিফটি পার্সেন্ট আমার ফিফটি পারসেন্ট তোমার এবং তোমার বংশের আর তুমি যখন মরবা তখন দায়িত্ব চলে আসবে আমার কাঁধে একজন যাওয়ার পর আরেকজন দায়িত্ব পায় না বাপ মরে গেছে মনে করেন পঁচাত্তর সালে কন্যা আসবে এরপর দায়িত্বে এটাই তো একটা পরিবারতন্ত্র বা পারিবারিক সিস্টেম তো এখন সেইটাই পের একটা সিস্টেম প্রয়োগ করতে চাইলো যতদিন তুমি আছো আমরা দুইজন শরিক যখন তুমি চলে যাবা আমি হব তোমার পরের একমাত্র নবী একমাত্র রসুল দুইজন লোককে দিয়ে চিঠি পাঠালো নবীর কাছে আল্লাহ রসুল চিঠি পড়ে এত রাগান্িত হলেন রবিজি বলে উঠলেন লাউলা লাউ লাসুল আরে বার্তা নিয়ে যারা আসে বার্তাবাহক যারা হয় তাদেরকে যদি হত্যা করার বিধান না থাকতো তাদেরকে হত্যা করা যায় না ইসলামী নিষেধ যারা বার্তা নিয়ে আসে দূত হয় তাদেরকে মারা যায় না আল্লাহ রসুল বলেছেন যদি এই বিধান না থাকতো যে বার্তাবাহককে হত্যা করা যায় না আমি তোদের দুজনেই কল্লাই উড়ায় দিতাম তাদেরকে আমি নিজ হাতে থেকে বিদায় করতাম আল্লাহ রসুল বলে দিলেন অবশ্যই এক সাহাবি খতমে নবুয়তের প্রথম শহীদ আল্লাহ আমাদেরকেও তাদের কাফেলায় মিলিত হওয়ার তৌফিক দান করুন আমিন খতমে নবুয়তের প্রথম শহীদ মাদ্রাসার ছাত্র নাম জানেন বাকিরাও নামটা দিলের মধ্যে দিলের মধ্যে কেটে রাখেন বিখ্যাত সাহাবি হাবিব আনসারি রাজিয়ালহান হাবিব আনসারি রাজিয়ালহান নবী তাকে চিঠি দিয়ে পাঠালেন এই ভণ্ড মুসাইলিমা কাজদাবের কাছে মুসাইলিমা কাজদাব চিঠি দেখে রাগে অগ্নি হয়ে গেল সে এবার হাবিব আনসারিকে বন্দি করলো আল্লাহর রসুল তার দূতের ব্যাপারে কি ভদ্রতা দেখালেন আর এই জালেন কি পরিমাণ অভদ্রতা প্রদর্শন করলো সে বন্দি করে ফেললো বন্দি করে বললো এই তুই এটা মানিস কিনা মোহাম্মদ আল্লাহ রসুল তিনি বললেন অবশ্যই আমি মানি মোহাম্মদ সাল্লা আল্লাহ রসুল এবার বললো আচ্ছা তুই এটাও মানিস কি না আমিও আল্লাহ রসুল না আমি আল্লাহ আর কাউকে আল্লাহ রসুল মানতে রাজি না শুরু হলো নির্যাতন এক পর্যায়ে জল্লাদকে বললো একটা করে অঙ্গ কাটবা আবার এই বাক্যটা জিজ্ঞেস করবা এখন মানিস তো আমি আল্লাহ রসুল এখন ধরে তার হাত কাটা হলো জিজ্ঞেস করা হলো আল্লাহ রসুল তিনি বললেন প্রশ্নই আসেনা মহাম্মদ সাল্লা পরে আর কেউ আল্লাহ রসুল হতে পারে না আর হাত কাটা এভাবে একটা একটা করে অঙ্গ কাটা হচ্ছিল বারবার প্রশ্ন করা হচ্ছিল আল্লাহর বান্দা প্রতিবার জবাব দিচ্ছিল যান যেতে পারে কিন্তু মোহাম্মদ ইসলামের পরে আর কাউকে আল্লাহ রসুল মানতে আমি রাজি না আমাদের মত তো না যে দেশে মুসলমান থাকবে নব্বই পার্সেন্ট কিন্তু আল্লাহ রসুলের পরে আর কেউ নিজেকে নবী দাবি করাবে কিন্তু তাকে কিন্তু তাকে এখনো পর্যন্ত মুসলিম ঘোষণা দেওয়া হবে না এই রকম হাল হত্যার ওই জামানায় ছিল না ঘটনার দিকে না যে হজরত যেহেতু চলে এসেছেন আমি সেরে দুইটা বাক্য বলে আলোচনা এতে টানছি তাহলে সমাধান কি আমার দৃষ্টিতে সমাধান সেরে দুইটা আমার দৃষ্টিতে সমাধান সেরে দুইটা এক নম্বর সমাধান হলো যতই বলেন যতই বুঝান যতই মাসালা প্রচার করেন যেহেতু জেনে বুঝেই ওরা দালালি বেছে নিয়েছে ব্রিটিশদের জেনে বুঝে দালালি বেছে নিয়েছে পশ্চিমাদের সুতরাং কাদিয়ানিদের বিরুদ্ধে ওরা অ্যাকশনে যাবে না কারণ পশ্চিমা আর নারাজ হোক বাংলাদেশের কোন সরকারই এটা চায় না সুতরাং শুধু মুখে আন্দোলন করলে হবে না সুতরাং শুধু ফত অপচার করলে হবে না বরং এমন দুর্বার আন্দোলন করে তুলতে হবে যে লাশের পর লাশ লাশের পর লাশ রক্তের তরিয়া পড়িতে থাকবে তো যতদিন পর্যন্ত দাবি পূরণ না হবে সরকারকে একটা বার্তা দেওয়া হবে হয়তো খতমে নবুয়ত হেফাজতের উদ্যোগ নেতা না হলে গতি ছরে তোমরাও পালাতে বাধ্য হবে যদি এই পর্যায়ে যেতে না পারেন শুধু মুখ দিয়ে বলে কাজ হবে না আর দ্বিতীয় सूरत হলো দ্বিতীয় सूरत হলো যে যাদেরকে দিয়ে আমার নবীর খতমে নবুয়তি হেফাজত হবে না ওদেরকে আর আমরা আগামী দিনে বিনে নিতে পারবো না বরং আগামী যে নির্বাচন আসছে এগুলো তো বার্তা থাকবে স্পষ্ট প্রতিটা বড় দলকেও বলে দেওয়া হবে তোমরা যে নির্বাচনী ইস্তেহার দিবা নির্বাচনী অঙ্গীকার দিবা এর মধ্যে ক্লিয়ার এই বার্তা থাকতে হবে ক্ষমতায় গেলে পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পেলে অবশ্যই খতমে নবুয়াত হেফাজতের উদ্যোগ নিবে কাদিয়ানিদেরকে কাফের ঘোষণা করবে যদি অঙ্গীকার দিতে পারো তাহলে আমরা তোমাদের বিরোধিতা করব না আর যদি অঙ্গীকার দিতে না পারো তাহলে কাদিয়ানিদের ছোপা দালালকে আমরা ক্ষমতা আসতে দেবো না বাস ক্লিয়ার বার্ত এরপর যদি একজন রাজি না হয় যে পশ্চিমারা নারাজ হবে ওদের আব্বুরা মাইন্ড করবে তো ঠিক আছে হলুদ কার্ড বলতে আর কথা নাই ডাইরেক্ট লাল কার্ড দেখা দেওয়া হবে যারা আমার নবীর পক্ষে দাঁড়াতে পারে না যারা নবীর দুস্পন্দের বিপক্ষে যেতে পারে না ওই রকম সরকার আমাদের লাগবে না নবীর ওয়ার আগামী দিনের সরকার গঠন করবে ইনশাআল্লাহ বেশ অধিকার অধিকার চাইলেই পাওয়া যায় এমন না প্রয়োজনে ছিনিয়ে নিতে হয় তো যদি তোমাদের দ্বারা আল্লাহর নবীর এই অধিকার রক্ষিত না হয় লাগবে না তোমাদেরকে ইনশা আল্লাহ আলে মোলামারাই গিয়ে নিজেদের অধিকার আদায় করে নেবে কেউ অসম্ভব মনে হচ্ছে নাকি অসম্ভব মনে হচ্ছে একা হলে হারি এক হলে পারি মাথার রেখেন একা হলে হারি এক হলে পারি এই দেশে নবী প্রেমিক যেই পরিমাণ আছে সবাই যদি এক হয়ে যেতে পারি ইনশা আল্লাহ আগামীর বাংলাদেশ আগামীর বাংলাদেশ খতমে নবুয়া হেফাজতের বাংলাদেশ হবে আর নবীর কোন দুশ্মন পারবে না ক্ষমতার গদিতে গিয়ে কাদিয়ারিদের পক্ষে দালাল করতে ঐক্যবদ্ধ হতে পারবেন না ইনশাআল্লাহ প্রয়োজনে হাবিব আনসার রাজি আল্লাহ মতো খতমে নবুয়তের জন্য যান কোরবান করতে পারবেন না ইনশাআল্লাহ বাবা মাকেও বুঝিয়ে রাখবেন হাবিব আনসারি শহীদ হওয়ার খবর তার মা যখন জেনেছেন কি বলেছিলেন জানেন আজকের এই দিনের জন্যই ওদেরকে দুধ পান করিয়েছিলাম সুতরাং আমাদেরও তামান্না হবে একটা জীবন তো একটা ব্যাপার না একটা মাত্র জীবন আল্লাহর জন্য কোরবান করা আরে এটা কোনো কিছুই না সুতরাং যতদিন ভেতরে প্রাণ থাকবে সেই প্রাণে স্পন্দন থাকবে ধমনীতে রক্ত প্রবাহিত থাকবে আমার নবীর খাতমে নবুয়া হেফাজতের জন্য আমার নবীর শরিয়াত প্রতিষ্ঠার জন্য আমরো লড়াইয়ার সংগ্রাম চলবেই চলবে চলবেই চলবে চলবেই চলবে এর জন্য জান দেওয়া লাগলে জান দিব এর জন্য আমার সন্তান এতিম হওয়া লাগলে হা হবে আমার স্ত্রী বিধবা হওয়া লাগলে হা বিধবা হবে জান যেতে পারে কিন্তু এই কল্লা নত হতে পারে না বাতিল সাথে মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুন এই অঙ্গীকার নিয়ে আগামী দিনের লড়াইয়ে ঐক্যবদ্ধভাবে অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন আমিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন